ভিনরাজ্যে কাজ করতে গিয়ে বাংলায় কথা বলার জন্য হেনস্থার শিকার হতে হচ্ছে বাঙালিদের। কখনো কখনো তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হচ্ছে আটক করে, কখনো বা আবার বাংলাদেশে পুশব্যাক করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। মোট কথা, বাংলায় কথা বললেই নাকি দাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের নাগরিক বলে। এই ঘটনার তীব্র প্রতিবাদ করেছে রাজ্য সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee সরকারি মঞ্চ থেকেও বারবার নিশানা করেছেন কেন্দ্রের BJP সরকারকে। কিন্তু একই সঙ্গে ভিনরাজ্যে কাজের সন্ধানে যাওয়া রাজ্যের পরিযায়ী শ্রমিকদের রাজ্যে ফিরিয়ে আসার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে তিনি এইসব পরিযায়ী শ্রমিকদের জন্য একটি প্রকল্পের ঘোষণা করেছেন। আর সেই প্রকল্পের আওতায় এইসব পরিযায়ী শ্রমিকরা প্রতি মাসে 5000 টাকা করে পাবেন, যতদিন না তারা নিজেরা স্বনির্ভর হচ্ছেন। তবে প্রতি মাসে এই প্রকল্পের আওতায় 5000 টাকা করে দেওয়ার পাশাপাশি ওই পরিযায়ী শ্রমিকদের প্রশিক্ষণের ব্যবস্থাও করছে রাজ্য সরকার। এছাড়া ওই পরিযায়ী শ্রমিকদের সন্তানদের স্কুলে ভর্তি করার পাশাপাশি সরকারি স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা থাকছে। এছাড়া পরিযায়ী শ্রমিকদের জন্য কর্মসংস্থান খোঁজা চলছে। খোঁজার ক্ষেত্রে সহায়তা, চিকিৎসা এবং বীমার সুবিধাও রয়েছে এই সরকারি প্রকল্পের আওতায়। রাজ্য সরকার এই প্রকল্পের নাম দিয়েছে sramashree প্রকল্প। আর এদিকে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলা থেকে এই প্রকল্পের জন্য বহু আবেদন জমা পড়েছে। প্রাথমিকভাবে এই আবেদনের সংখ্যা 1 লক্ষ ছাড়িয়ে যাবে বলেও মনে করা হচ্ছে। তবে এই প্রকল্পের আওতায় কিন্তু বেশ কয়েকটা ধাপের ভেরিফিকেশন এবং স্ক্রুটিনির ব্যবস্থা থাকছে। আবেদনকারীর নাম, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং পরিবারের সদস্যদের নাম উল্লেখ থাকতে হবে আবেদনপত্রে। আবেদনকারীর ব্যাংক অ্যাকাউন্টটি চালু বা কার্যকর থাকতে হবে। এছাড়াও আবেদনকারীকে প্রথমে কর্মসাথী পোর্টালে নাম নথিভুক্ত করতে হবে। আবার এখানেই শেষ নয়, এই কর্মসাথী প্রকল্পের নাম নথিভুক্তর পর আইডি নম্বর সংগ্রহ করতে হবে। এই নিয়ে আমাদের কলিগ অনির্বাণ সিংহ রায়ের রিপোর্ট দেখাবো।
সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের আগে কিন্তু তৎপর পশ্চিমবঙ্গ সরকার, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চতুর্থবারের জন্য কি মুখ্যমন্ত্রী হবেন? ফের একবার রাজ্যের দায়িত্বে, রাজ্যের সবথেকে বড় কুর্সি, সেই কুর্সিতে কি ফের একবার দেখা যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে? সেই প্রশ্ন কিন্তু এখন সদা বিরাজমান এবং তার পাশাপাশি কিন্তু স্পষ্ট হচ্ছে যে যত ভোট এগোচ্ছে, অর্থাৎ 2026 সাল যত এগোচ্ছে তত কিন্তু এই মুহূর্তে রাজনৈতিক তরজা দেখা যাচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে বাংলা ও বাঙালির যে অস্মিতা নিয়ে বক্তব্য, সেই বক্তব্য তৃণমূল কংগ্রেস এবং তার পাশাপাশি রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করেছেন যে বাঙালিদের যে অত্যাচার করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার বা এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস সইবে না। ফলে এই নিয়ে ইতিমধ্যেই আন্দোলন হয়েছে। আন্দোলনের পাশাপাশি কিন্তু গোটা রাজ্যে এবং রাজ্যের বাইরেও কিন্তু এই যে আন্দোলন তৃণমূল কংগ্রেসের সেটি চলছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইতিমধ্যেই আমরা দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে পরিযায়ী শ্রমিক যারা এই মুহূর্তে বিভিন্ন জায়গায় রয়েছেন তাদেরকে নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটি প্রকল্প ঘোষণা করেছে এবং সেই প্রকল্পের নাম অবশ্যই একেবারে ঘোষণা করার পর থেকে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্ট করেছেন যে এই যে যারা একেবারে বাইরে অত্যাচারিত হচ্ছেন, যারা বাইরে রয়েছেন, যারা বাইরে কাজকর্ম করছেন, এই মুহূর্তে বাংলা ভাষা বলা নিয়ে যাদের ওপর অত্যাচার হচ্ছে, বারবার করে যেই অভিযোগ উঠে এসছে, সেই পরিযায়ী শ্রমিকদের কিন্তু আলাদা করে ভাতা প্রদান করা হবে এবং সেই ভাতা sramashree প্রকল্পের অধীনে আনা হয়েছে। এবং এই প্রকল্প আমরা জানি যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প রয়েছে, তার মধ্যে অবশ্যই কন্যাশ্রী থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে বিভিন্ন ভাতা প্রকল্প রয়েছে। ফলে এবার কিন্তু একেবারে sramashree প্রকল্প এবং সেই প্রকল্প শুধুমাত্র যারা বাইরে থেকে এই মুহূর্তে আসছেন পরিযায়ী শ্রমিকরা তাদের জন্য। এবং সেই প্রকল্পের অধীনে কি কি রয়েছে, অবশ্যই 5000 টাকা করে দেওয়া হবে, এমনটা কিন্তু স্পষ্ট বলে দেওয়া হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে। যতদিন না তারা কাজ পাচ্ছেন, যতদিন না তারা কোনো রকম কোনো তাদের সুরাহা হচ্ছে পশ্চিমবঙ্গে এসে, তারা কিন্তু 5000 টাকা করে পাবেন। এবং তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একেবারে যে কর্মশ্রী এবং sramashree এই ধরনের যে প্রকল্পগুলো রয়েছে সেখানে কিন্তু 5000 টাকা করে একেবারে যারা পরিযায়ীরা আসবে তাদেরকে অবশ্যই দেওয়া হবে। এবং তার পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু জানানো হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যে কোথাও গিয়ে এই যে প্রকল্প, এই প্রকল্পে কিন্তু নাম লেখাতে হলে অবশ্যই কঠিন থেকে কঠিনতম ভেরিফিকেশন হবে। কারণ ইতিমধ্যেই কিন্তু এই ধরনের প্রকল্প নিয়ে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বিভিন্ন স্ক্যাম হয়েছে। ফলে সে জায়গায় দাঁড়িয়ে একেবারে সঠিক নথি, বাড়ির অ্যাড্রেস ভেরিফিকেশন এবং তিনি পরিযায়ী শ্রমিক ছিলেন, তিনি সেখান থেকে ফিরে পশ্চিমবঙ্গে এসছেন, এই ধরনের কঠিন যে একেবারে বলা হচ্ছে যে বিভিন্ন ধরনের ভেরিফিকেশন, সেগুলোর মাধ্যম দিয়েই কিন্তু অবশ্যই যেতে হবে তাদেরকে এবং ঠিক তারপরই কিন্তু এই যে প্রকল্পের টাকা, সেই প্রকল্পের টাকা দেওয়া হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।